আপনি কি জানেন কোন খাবারকে মাংসের বিকল্প খাবার বলা হয়? কোন পাখির দৃষ্টিশক্তি সব থেকে বেশি? শীতে কি খেলে শরীর গরম থাকে? হোমিওপ্যাথি চিকিৎসা কোন দেশে চালু হয়েছিল? বন্ধুরা, এমনই আরও অনেক অজানা প্রশ্ন উত্তর জানতে ভিডিওটি স্কিপ না করে অবশ্যই শেষ পর্যন্ত দেখুন। আজকের প্রথম প্রশ্ন, ইঞ্জেকশনের সূচ কোন ধাতু দিয়ে তৈরি করা হয়? উত্তর, ইঞ্জেকশনের সূচ স্টেনলেস স্টিল ধাতু দিয়ে তৈরি করা হয়। প্রশ্ন, ফ্রিজে কোন গ্যাস থাকার জন্য জল ঠান্ডা থাকে? উত্তরটি জানা থাকলে কমেন্ট করুন। উত্তর, ফ্রিজের মধ্যে অ্যামোনিয়া গ্যাস থাকার জন্য ফ্রিজের জল ঠান্ডা থাকে। প্রশ্ন, কোন খাবারকে মাংসের বিকল্প খাবার বলা হয়? উত্তর, সয়াবিনকে মাংসের বিকল্প খাবার বলা হয়। প্রশ্ন, পৃথিবীর কোন দেশে সবথেকে বেশি ঘি উৎপাদন হয়? উত্তর, পৃথিবীর মধ্যে ভারত দেশে সবথেকে বেশি ঘি উৎপাদন হয়। ভিডিওটিতে একটি লাইক করবেন, আপনার একটি লাইক আমাদের ভালোবাসা। আপনি কি জানেন কোন দেশকে পিরামিডের দেশ বলা হয়? উত্তরটি জানলে কমেন্ট করুন। উত্তর, আফ্রিকা মহাদেশে মিশর দেশটিকে পিরামিডের দেশ বলা হয়। প্রশ্ন, কোন পাখির দৃষ্টিশক্তি সবথেকে বেশি? উত্তর, পৃথিবীর সব পাখিদের মধ্যে বাজ পাখির দৃষ্টিশক্তি সবথেকে বেশি। প্রশ্ন, কিডনি রোগীদের কোন ফল খাওয়া নিষিদ্ধ আছে? উত্তর, কিডনি রোগীদের স্টারফ্রুট বা কামরাঙা ফল খাওয়া নিষিদ্ধ রয়েছে। প্রশ্ন, কোন দেশের জাতীয় সঙ্গীতে কোনো শব্দ বা ভাষা নেই?
উত্তর, স্পেন দেশের জাতীয় সঙ্গীতে কোনো ভাষা বা শব্দ নেই।
সারা পৃথিবীর সমস্ত অজানাকে জানতে ভিডিওটিতে লাইক করে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন।
প্রশ্ন, হোমিওপ্যাথি চিকিৎসা কোন দেশে চালু হয়েছিল? উত্তরটি জানা থাকলে কমেন্ট করুন। উত্তর, হোমিওপ্যাথি চিকিৎসা সর্বপ্রথম জার্মানি দেশে চালু হয়েছিল। প্রশ্ন, কোন গাছের ফুল হতে একশো বছর সময় লাগে? উত্তর, বাঁশ গাছের ফুল হতে একশো বছর সময় লাগে।
বন্ধুরা, ভিডিওটি কে কোন স্থান থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন।
প্রশ্ন, শীতকালে কি খেলে শরীর গরম থাকে? উত্তর, শীতকালে আদা, মধু, খেজুর এই খাবারগুলি খেলে শরীর গরম থাকে। প্রশ্ন, পৃথিবীর কোন দেশে মশা দেখতে পাওয়া যায় না? উত্তর, পৃথিবীতে আইসল্যান্ড দেশে কোনো মশা দেখতে পাওয়া যায় না। প্রশ্ন, কোন দেশের মানুষেরা সবথেকে বেশি পিৎজা খায়? উত্তর, আমেরিকা দেশের মানুষেরা সবথেকে বেশি পিৎজা খায়। প্রশ্ন, দিল্লির আগে ভারতের রাজধানী কোথায় ছিল? প্রথম অপশান মুম্বাই, দ্বিতীয় অপশান কলকাতা। সঠিক উত্তরটি আপনারা কমেন্ট করে জানাবেন।